আগে তোমাদেরকে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে ডিম নিয়ে বসে আছে। তো আপাতত এরা এখন বেবি। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে সবার স্বাগতম কবুতর লাভার চ্যানেলে। তো আজকে 3 দিন ধরে কোনো ভিডিও তোমাদেরকে দেখানো হয়নি, তার কারণ হলো বৃষ্টির কারণ। আজ 3 দিন ধরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভিডিওটা ছাড়তে পারিনি। তো আজকের কোনো রকম বৃষ্টিটা একটু থামলো, এই জন্য একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকে আমি দেখাবো আমার এক জোড়া সুন্দরী কবুতর, যেটা তোমাদেরকে আগে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম ডিম নিয়ে বসে আছে। তারা আজকে সকালেই দেখছি বাচ্চা দিয়ে দিয়েছে। বেবি দুটো খুব সুন্দর, এখনও চোখ ফোটেনি। তো চলো একটু দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখানে 3 জোড়া কবুতর আপাতত এখানে রেখে দিয়েছি, বৃষ্টির কারণে বাইরে এখনো দেয়নি এদেরকে। তো এই যে জানলাটার এখন বৃষ্টির ছিট পানি লাগছে জানলা দিয়ে, যে পানির ঝাপটাটা দিচ্ছে হাওয়ার, সে হাওয়ার পানিটা এখান থেকে নিয়ে নিচে গলে পড়ছে। ওই জন্য উপরে একটা হালকা রকমের পেপার দিয়ে দিয়ে রেখেছি। আর নিচে, তার নিচে আছে, এখানে আছে বেলুন পায়রা এক জোড়া, এ সাইডে আছে কিং কবুতর বিস্কুট কালারের। আর শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে ডিম নিয়ে বসে আছে। তো আপাতত এরা এখন বেবি দিয়ে দিয়েছে, তোমাদেরকে সেই বেবিটা দেখাচ্ছি। কি সুন্দর দুটো বেবি ফুটিয়ে দিয়েছে। এই বেবি দুটো দেখাচ্ছি, এটা মেল বাবা, এই যে ফিমেলটা উঠে, ওই যে দুটো বেবি, খুব সুন্দর বেবি দুটো। আপাতত এই যে দুটো, এই দুটো বেবি দিয়ে দিয়েছে। আজকের এটা বেবি দুটো উঠলো। এটা ফিমেলটা দেখো কিভাবে ডাকছে, রাগের প্রচন্ড রাগ হয়ে গেছে এদেরকে, যে ওদের বেবি থেকে আলাদা করা দেওয়া হচ্ছে, ওরা ওটা ভাবছে, ওই জন্য প্রচন্ড রাগে। আর তার সাইডে আছে বেলুন, আগে দেখেছি, তারা আপাতত একটা ডিম নিয়ে বসে আছে। চলো ওটাকেও দেখিয়ে দিই। এই যে তারা ডিম নিয়ে, এক দুটো ডিম দিয়েছিল, একটা নষ্ট হয়ে গেছে, আর একটা ডিম নিয়ে এটা তা দিচ্ছে। এদের সাইজটা দেখো, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল। তো চলো বন্ধুরা, আমি ভিডিও এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি তোমাদেরকে সকলের ভিডিওটা ভালো লাগবে।